দায়িত্বের মধ্যে পড়ে। যদি সময় অভাবে যদি আমরা না রক্তদান হয়তো করে না উঠতে পারছি, অন্তত আমরা এটা চেষ্টা করি যে দু পাঁচ মিনিটের জন্য অন্তত এসে যারা রক্তদান করছে এবং যারা আয়োজনটার সঙ্গে আছে তাদেরকে তাদের উৎসাহিত করতে। তো
এখানকার কি বার্তা দেবেন জনগণকে?
আলাদা করে তো বার্তা তো যেটা দেওয়ার আছে আমরা সবাই মঞ্চ থেকে শেয়ার করেছি।
আপনার ডায়মন্ড হারবার প্রেস কর্নারের পক্ষ থেকে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, এখনো রক্তদান শিবির চলছে, শুরু হয়ে গেছে অনেক আগে।
তো চারদিকে রক্তের উৎসব করার কথা, আমাদের রক্তদান শিবিরটা রক্তের উৎসব হওয়া উচিত, সেটা রক্তদান করার অ্যাসপেক্টে, কিন্তু চলছে রক্তের হোলি বা উৎসব অন্য কারণে।
যারা রক্তদান করবেন এই রক্তদান উৎসবে চলে আসুন।
মানে এত বেশি চারিদিকে নেতিবাচকতা, আগ্রাসন, হিংসা, এটা পৃথিবীব্যাপী যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমাদের
তো সেটার নিরিখে আমরা একটা বার্তা দিচ্ছিলাম যে যারা এই ধরনের বিভিন্ন ক্ষুদ্র কারণে, ধর্মীয় হোক, রাজনৈতিক হোক বা অন্য কোনো গোষ্ঠীগত কারণে যারা খুব সহজে হিংসার আশ্রয় নিচ্ছে বা অন্যের রক্ত ঝরানোতে খুব উদ্যোগী আমরা দেখতে পাই, সেই ধরনের দাঙ্গাকারী, ভাঙচুরকারী ইত্যাদি লোকজনদেরকে আমরা অন্য যে আমাদের ক্রিমিনাল জাস্টিস জাস্টিসের সিস্টেমে যে শাস্তির ব্যবস্থা আছে তার সঙ্গে সঙ্গে আমরা এটা প্রস্তাব হিসেবে উঠে আসছিল যে এটা যদি কোনোদিন নাগরিক সমাজ থেকে দাবি ওঠে, যারা লেজিসলেটার্স আছেন তারা যদি এটা ভাবেন যে তাদেরকে রক্তদান করানোটাও ম্যান্ডেটরি করতে হবে।
এই প্রেস কর্নারের পক্ষ থেকে যে মহতি রক্তদান উৎসবে উপস্থিত হয়েছেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার, আমাদের সবার প্রিয় দাদা জয়দেব দাকে বলবো কিছু বলার জন্য।
এটা আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে আমরা পিনাল হিসেবে অনেক জায়গাতেই দেখতে পাই যে তাদেরকে কোনো সমাজসেবামূলক কাজ করতে বলা হয়। তো তাদের যখন এত একটা রক্তের প্রতি অ্যাফিনিটি, আমি বলবো রক্ত ঝরানোতে এত উৎসাহী, তো তারা রক্তদান করুন এবং সেটা আমার মনে হয় সমাজের ক্রাইসিসটা অনেকটাই মিটিয়ে দেবে। কারণ এদের সংখ্যাটা বেশ বেড়েছে, যারা যারা মানুষ হওয়ার আগে, ভারতীয় হওয়ার আগে অন্য কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে কোনো তাদের ধর্মীয় আইডেন্টিটি, এথনিক আইডেন্টিটি ইত্যাদি আইডেন্টিটি।